পুরুষ মানুষ হিসেবে যতটুকু টাইম দেওয়া দরকার সেটুকু পারেন না। আর দ্বিতীয় যেটা বলছে যে আপনার আগ্রহটা কম, ঠিক না? পুরুষ মানুষের আগ্রহ কেন কমে, টাইমিংটা কেন কমে, এটার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে অন্যতম হলো টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়া। এই জন্য আমি আপনাকে হরমোনটা টেস্ট করতে দিয়েছিলাম, এটা আসছে one point seven nanogram per M L, অর্থাৎ এটা আপনার থাকা দরকার ছিল এভারেজ পাঁচ ছয় সাত, তাহলে কম আসলো না। এইটা কমে কেন? অতিরিক্ত টেনশন, ডিপ্রেশন, রাত জেগে থাকা, মোবাইল ফোন ইউজ করা, বেশি বেশি ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খাওয়া, ধূমপান করা। আমরা অনেক পুরুষ মানুষ উত্তেজিত হয়ে বিভিন্ন সময় ড্রিঙ্কস করি, সফট ড্রিঙ্কস খাই। এই সব কিছুই এই হরমোন কমানোর জন্য দায়ী। সবচেয়ে বেশি মানসিক টেনশন, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। এই হরমোন বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ খাবার খাইতে হবে, যেমন বাদাম, চিয়া সিড, আপনার সবুজ শাকসবজি, কলা, ঠিক আছে, দেশি যত ফল আছে সবুজ ফল মানে টক ফল খুব গুরুত্বপূর্ণ এগুলা।
খাদ্য বাদাম, আখরোট এগুলো সব খাচ্ছি, কলা।
আপনি রাতে এক গ্লাস দুধ খাইতে পারেন, দুইটা কলা খাইতে পারেন, দুইটা ডিম খাইতে পারেন। কেন অনেকে শুনলে কবে ভাই এগুলো পামু কই, আসল জিনিসই তো নাই। যখন আপনার শরীরে দামি হরমোন রস এটা নিঃসরণ কম হবে, তখন আপনার মন মানসিকতা সব নষ্ট হয়ে যাবে, মেজাজ খিটখিটে হবে, হাড়ে ব্যথা করবে, হাড় ক্ষয় যাবে। তাহলে খাওয়া উচিত না? দোয়া রইলো, ওষুধ দিলাম, ঠিক আছে?